নারদ নারদ তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুড়ে আর তোদের পুষে বেড়ালগুলো গুলো নাকি বেজাল ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ কিম্বা যদি অমনি করে মিথ্যে মিথ্যে ক্যাচার চোরে আই রট কে আর কানা করি জানিস আমি স্যান্ড তো করি ফেলা পাচ্ছিস অললাইট কাম এন্ড ফাইট কাম এন্ড ফাইট ঘুগু দেখে চ ভাব এখনই কেটটা ভাবে আজ এখন নি আজকে যদি থাকতো মামা পেটিয়ে তোমায় করতো ধামা আরে আরে মা সত্যি বটেই আমি তো চটিনি মোটেই মিথ্যে কেন লড়তে যাবি ভেরি ভেরি সরি মুসলা খাবি সে খ্যান্ড আর দাদা বল সব সদ্বোধ ঘরে চল ডোট পড়ুয়া অলরাইট হাউ ডু ইউ ডু